এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
আজ আমাদের গল্প ফুটবল। লিখেছেন কোমল আর অনুবাদ করেছেন সৌমিত্র। হ্যাঁ, গল্পের শেষে প্রশ্নগুলির উত্তর দিও মনে করে। রেহানার বাড়ির পাশে একটা মেলা বসেছে। রেহানা তার ভাই রাশিদকে বলল, ভাই চল মেলা থেকে কিছু কিনে আনি। দিদির কথা শুনে রাশিদ তৈরি। দুজনে দিদার কাছে গিয়ে পৌঁছল। দিদা তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা মেলা থেকে কি কিনবে ভেবেছ? রাশিদ বলল, দিদা আমার পছন্দ মটর গাড়ি, আমি ওটাই কিনব। রেহানার পুতুল পছন্দ, ও নিশ্চয়ই পুতুলই নেবে। তুই কি করে জানলি যে আমি পুতুলই নেব? রেহানা জিজ্ঞাসা করল। তখন রাশিদ বলল, মেয়েরা তো পুতুল নিয়েই খেলা করে। এবার রেহানা বলে উঠল, আমি তো ফুটবল নেব। এ কথা বলতে বলতে রেহানা বলে কিক মারার ভঙ্গি করে ওপরের দিকে তাকালো। দিদা একটু মুচকি হাসলেন। তারপর তিনি দুজনকেই তাদের পছন্দের জিনিস কেনার জন্য টাকা দিলেন।
এই গল্পটিতে কে কে ছিল? কি কি হয়েছিল? এই গল্পটিতে কোন জিনিসটা তোমার সবচাইতে ভালো লেগেছে আর কেন? আচ্ছা, একটু ভেবে বলো তো, মেয়েরা কি শুধু পুতুল নিয়েই খেলে? তাদের কি অন্য কোনো খেলা ভালো লাগে না? যদি না হয় তাহলে রশিদ কেন এই কথা বলেছিল? তোমার বন্ধু আর বাড়ির লোকজনের পছন্দ আর অপছন্দের একটি তালিকা তৈরি করো। ডায়েরিতে লেখো। আগামী দিন আবার আসবো একটা নতুন গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।